Hello guys, welcome back to my channel Shrejaa's lifestyle. তো আজ হচ্ছে আমার গানের স্কুলের ফাংশান। তো অনেকটাই লেট হয়ে গেছে বেরোতে, তো এখন বেরোচ্ছি। তো তোমাদের সাথে যেটুকু পারবো শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্রোগ্রামে। দেখো দিভাইয়ের আমি বসে পড়েছি, আর এই পাশে মাও আছে। অবশ্যই কমেন্ট করে বলো আমাদের কেমন লাগছে। এবার দেখো পুচকিগুলো নাচ করবে, গান করবে, তো তোমরা দেখতে থাকো।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব।
এবার আমি গান করব, আমার গানটাও শুনে নাও বন্ধুরা।
অবশ্যই কমেন্ট করে জানিও আমার গানটা কেমন হয়েছে। এবার সবাই মিলে একটা কোরাস সং করব, তো তোমরা দেখতে থাকো। আর এর মধ্যে আমি আর আমার মাও আছি।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসুক
এক্ষুনি বাড়ি এলাম ফাংশান শেষ করে, তো এবার ফ্রেশ হব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।